চুড়েল হাসি দিয়ে শুরু করলাম, কারণ আমার শুধু হাসিই পাচ্ছে বন্ধুরা, আমার শুধু ফিক পিক চিক পক পুক এরম না, আমার এরকম অট্ট হাসি, চুড়েল হাসি পাচ্ছে। আজকে আমার না অনেক কথা বলার আছে, আর অবশ্যই করে বলবো। এই যে দালাল, ওরে বাবা, তুই তো লাতখোরও দালাল, শুধু দালাল বললে ভুল বলা হয়। তুই ক্যাথাকুরানির গ্রুপ থেকে এমন লাথি খেয়েছিস, ভ্যারাইটিস পায়ের লাথি, কেউ একটা কেউ জোড়া এরম দিয়েছে, তারপর থেকে তোর নাম হচ্ছে লাতখোর দালাল, আর অবশ্যই করে বদা বেটি। অনেক কথা বলি, তার আগে বন্ধুদের বলি, মেলবন্ধনের একটাই রাস্তা। আপনি যদি মনে করেন এর সাথে তার সাথে তার সাথে চুমাচাটি করবেন, গলা জড়াজড়ি করবেন এবং অফ ক্যামেরা যদি পায়েও পড়েন, জায়গা মতন চেটেও দেন, সেটা যদি আপনি না দেখাতে চান সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার, কিন্তু আমাদের বোঝার ক্ষমতা আছে। বললাম না, দূরদর্শিতার তো একটা <laughs> আছেই ভাই, যেটাকে আপনারা অবশ্যই করে রেসপেক্ট করেন। আমার ক্ষেত্রে বলছি। কিরে, এ তো দেখছি সারা ওয়াইটি জুড়ে লাল লাল খাসির ঝোল। বাড়িতে ডেকে লাল লাল খাসির ঝোল খাওয়াও, মন খুশ করে দাও, আর আগামী দিন বলার জন্য রাস্তা করে রাখো। আমার বাড়িতে এসেছিল, আমি খাইয়েছি। এবার কে ডেকেছে কে ডাকিনি আমার দেখা দরকার নেই, আমি তো গেছি। এটা হলো শুরুয়াত, যে লাল লাল মাটনের ঝোল খাওয়াও আর গলা জোরে জুড়ি করো। সে তোমার বাপকে তোমার মাসির সাথে শুয়ে দিক, আর তোমার মাকে পরপুরুষের সাথে শুয়ে দিক, এইগুলো কোনো ব্যাপার না। মা বাবাকে ছোট করেছে তো, আমার চামড়ার উপর দিয়ে চামড়া গেছে, এইটা তো রিভিল করেছে, তাতে কি হচ্ছে? এখানে পয়সা ইনকাম করতে এসেছি, মান সম্মান নিয়ে কি হবে রে ভাই? হ্যাঁ, মান সম্মান শালা নর্দমা দিয়ে বয়ে চলে যাক। এখানে আমি পয়সা রোজগার করতে এসেছি। এই পয়সা রোজগার করতে গিয়ে যদি আমার অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করতে হয় অন্য কোনো দালাল ফিট করে, সেটা করতেই পারি। এই যে কালকে বললো না ক্যাথাকে মুখে গুজে দিয়ে বাপের বাড়িতে রয়েছিস, মুখে গুজে দেওয়া মানে টাকার কথা বলছে। এ মন্দিরাও তো ওই ফারিয়াদের মুখে গুজে দেয়, তোর মুখে গুজে দেয়। তুই বলেছিস ভাই, এ লাত করে দালাল, যে আজকে আমি ফ্লাইটে করে আমি সেশন নিতে গেছি, সেফ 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 শোনাবো নু তোর জন্যে। তাহলে ভুল তো কিচ্ছু কেউ বলছে না ভাই, সরাসরি টাকা না দিয়ে সরাসরি তোর হাতে কন্টেন্ট গুজে গুজে দিচ্ছে, যেই কন্টেন্ট তোর এক সপ্তাহ চালিয়ে ব্যাংকে মাল্লু ভর্তি করতে পারছিস, এগুলো অস্বীকার করার কোনো জায়গা নেই। এইবার তুই গিফট, বাবা গিফটের তুই যে কি ভুকা সেটা আমরা মিট আপের দিন জেনে গেছি। মিট আপ মানুষের বার্থডে দিন কেন রাখে তুমি ভুলতেও পারবে না, না নিয়ে যাওয়ার ইচ্ছাও প্রকাশ করতে পারবে না, তোমার নিয়ে যেতেই হবে। দেখো এগুলো আমাদের কথা না, ওর মিট আপে উপস্থিত ছিল, ও যাকে সামনে ঠেলে দিচ্ছিল সে বলেছে যে ওর বরকে দেখলাম যেভাবে গিফট নিয়ে দৌড় লাগাচ্ছে গাড়িতে রাখতে, এতে আমরা পুরো পরিষ্কার।
তুই কোন মানে কোন ক্লাসে লোভী আর গিফট, ওরে বাপরে বাপ, গিফটের জন্যে তুই জন্মদিন করে কোন দিদিদের বাড়িতে ডেকে তাদের গলায় আঙুল দিয়ে এখনও বমি করাস। তোর খাবার ওঠে না, ওদের খাবার ওঠে। এবং এই রকম ডিক্লেয়ার করেছিস আগুন লাগিয়ে দিবি কে কি গিফট দিয়েছে, মানে তোর বাড়িতে এসে পড়বি না। তুই একটা মার্কা মারা মাল। যারা যারা চিনেছে তাদের মধ্যে তোর শ্বশুরবাড়ি, তোর জন্মদাত্রী মা বাবা আর আমরা, তাই কিনা বন্ধুরা? তাই কিনা? তাই কিনা? না বলবো অনেক আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। অনেক কিছু তুলে ধরবো। তুই সীমাকে বলছিস, সীমার সাথে তোর কোনো ফারাক নেই। আজকে কিমা কিমা বলছিস, কালকেই এই তোর রেকর্ড তুই ভঙ্গ করে ভেঙে কালকে খিস্তি দিতে বসে যাবি। এরকম অনেকবার হয়েছে। এত ন্যাকাচু হোস না রে, তোর মতন ডাস্টবিন আমাদের ওয়াইটিতে একটাও নেই। তুই কিমাকে বলছিস, তুই ঝুলন্ত হাতির থেকে জানতে পেরেছিস ওর সাথে কোন কাজলদানি বা ও কার সাথে শুয়ে ঝুলন্ত হাতিকে ফোন করেছিল। দেখ, এই বিষয়টা আমার জানার দরকার নেই, জানিও না, আগ্রহ প্রকাশ করি না। আমি যেটা শুনেছি কান দিয়ে, ঝুলন্ত হাতি কাকে বলেছে আমি জানি না, কিন্তু তোর কেসটা আমি কান দিয়ে শুনেছি। তুই তোর বরের সাথে ওই কীর্তি, আর তুই বলবি আমি তো পরপুরুষের সাথে করিনি, বরের সাথে করেই বা অন্যকে ফোন করবি কেন? করে আহ বাবা গো, মানে বোঝালি যে এখনো আমি ভার্জিনের মতনই আছি গো। এবং যে ফোন ধরেছিল তাকেও তুই উত্তেজনা সৃষ্টি করানোর জন্যে তুই ফোনটা রিসিভ করেছিলি, কারণ সেও তো একটা পুরুষ, তাকে বোঝাবি দেখো ক্ষমতা কত নেই আর আমার, আর আমার শক্তপোক্ত সিদ্ধারাযুক্ত বটটারও ক্ষমতা কত দেয়ার। হাসি পায়, নিজেরগুলো তোরা ভুলে মেরে দিস, নিজেরগুলো তোরা ভুলে মেরে দিস। তাহলে তুইও তো ওই রকম অপকর্ম, অপকর্মই, কারণ ওই কর্ম বলার মতন তো না, তাহলে সেগুলোকে অপকর্ম। স্বামীর সাথে অপকর্ম, স্বামী বরের সাথে ওই কীর্তি করতে করতে আর একজনকে সেই কীর্তিকলাপ বলছিলি, তাহলে তুই কোন সা বরিয়া চরিত্রবান মহিলা, হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার। এইবার বলি, উজ্জ্বল কণিকাদের বাড়িতে যারাই গেছিল তাদেরই তুই বলেছিস যে বোতলে করে মূত্র আনতে গেছিল, বলেছিলি না? হ্যাঁ। এই যে সীমা সন্দীপদের বাড়ি বারংবার যায়, বারবার বলিস না যে কি করতে যায়, মানে ওদের সম্পর্কটা তুই কখনোই ভাই দিদির সম্পর্ক কোনোদিন আনিসনি, এখনও তুই ঠুকে ঠুকে this, this না? ভাই ভাতারি মানে একাকার করে দিয়েছিলি, আসলে তুই ভাবতেই পারিসনি এখনও সন্দীপ সীমার সাথে সম্পর্কটা রেখেছে। মানে তুই ভেবেছিলি ওদের বোধহয় ওই নর্দমার জল দিয়ে সম্পর্কটা বয়ে চলে গেছে। মানে আগে তো তুই সীমাকে পারিসনি, সীমার মেয়েকেও মানে শুয়ে টুয়ে দিয়েছিলি সন্দীপের সাথে, সীমার সাথে শুয়ে দেখ তোর যেই ক্ষমতাটা নেই, প্রেগনেন্ট হওয়ার। দেখ, এটা আমি বলবোই, কারণ নোংরামো তুই তোর ভিডিওর মাধ্যমে দেখিয়েছিস, আর আমি ভিডিও টু ভিডিও করতে ভালোবাসি। এতদিনে তোকে সবাই প্রশংসা করছে যে ভিডিও টু ভিডিও করিস, তাহলে তুই ভিডিওর বাইরে করতিস, তাহলে তুই স্বীকার করলি ব্যাপারটা। তো কত বড় হাড়ে বজ্জাত হারামি, যে ভিডিও যা দেখতিস তা বলতিস না, সেই রকমই তুই ভিডিওতে দেখিসনি সন্দীপ আর সীমা শুয়ে সীমা প্রেগনেন্ট হয়ে গেছে, দেখিসনি তো? কিন্তু তোর বলতে হবে, তোর এই জায়গাটা খোঁচা মারতে হবে, কারণ তারা যেন আবার তোর দিকে সেই খোঁচাটা ফিরিয়ে দেয়। আর তারপরে তুই বলবি আমার মাতৃত্বের স্থানটাকে নিয়ে ওরা কাটা ছেঁড়া কাটা ছেঁড়া করছে। অসভ্য হতচ্ছাড়ি কুলাঙ্গার, বংশের পরিবারের শ্বশুরবাড়ির নিজের জন্যে। যেটা বলছিলাম, মূত্র আনতে যায়, মূত্র। তুই কি আনতে গেছিলি? হ্যাঁ, এত খরচা করে যে একটা বিয়ে বাড়ি যায় বলে কার্ড এসছে শ্বশুরের নামে বিয়ের কার্ড, এখানে আমরা তো দেবনি। সত্যি তুই না বলি না, তুই হচ্ছিস সমাজ বহির্ভূত একটা পরজীবী, যাকে বারংবার বলতে হয় ওয়াইটিতে আসি পয়সার জন্য। এই যে আজকে বললি যে সীমা নাকি বর ভাতারিও না, তুইও তো না। তুই নিজে বলেছিস বরের পয়সায় জল গরম হয় না, জল গরম হয়ে তো তার মধ্যে দু চার ফোঁটা চাল দিয়ে দিবি, তাই না? তাহলে বর তো তোকে ডে ওয়ান থেকেই খাওয়াতো না, তুই বলেছিস, আমরা বলতে যাইনি। তোর বাড়ির লোক বিয়ে দিয়েছে শ্বশুরের পেনশনের উপর তাকিয়ে, তাই না? তোর বরের পয়সা জল গরম হয় না, আর তোর শ্বশুরের পয়সায় রান্নাবান্না হয়ে যায়। তাহলে যে খাওয়ায় সে ভাতারি। মানে তোর মানে বললাম না, মা বাপ করে দিস, বাংলায় এমএ না, মানুষকে বলিস না, তোর মুখে কলকল করে দেবে। যেটা বলছিলাম, এর বাড়ি গেছে মানুষে মূত্র আনতে, ওর বাড়ি যেতে মানুষ যায় মূত্র আনতে। তুই দেখ, এমন একটা মানুষের বাড়িতে গেছিস যাকে বিক্রি করে তোর একটা সময় প্রচুর ইনকাম হয়েছে, যেটা তুই ভুলতে পারছিস না বলে দেয়ালে মাথা ঠুকে ঠুকে মরছিস। কারণ মন্দিরা বা সোমনাথ কাউকে কমিউনিটিতে দিলে তোর তলা ফেটে চৌচির হয়ে যায়। আর সেই জ্বালাপোড়া কি জ্বালাপোড়া, সেই জ্বালাপোড়া বহির্প্রকাশ তুই এসে তোর ভিডিওর মাধ্যমে দিস, আর আমরা জানতে পারি। মন্দিরার বাড়ি কি আনতে গেছিলি? মন্দিরা তো আর পেচ্ছাপ মেচ্ছাপ দেবে না, ওটা ব্যাকডেটে। মন্দিরার বাড়ি কি আনতে গেছিলি তুই একটু চিন্তা করে দেখিস, এনে সেটা এক ফোঁটা এক ফোঁটা করে খাস আর বসে যাস। শুধু মন্দিরা না, সোমনাথেরও বলতে বাধ্য হচ্ছি, এরকম বাড়িতে কেউ পেচ্ছাপ আনতে যায় না, কি আনতে যায় সেটা পুরো পরিষ্কার। ঠিক বলেছে যে বলেছে যে তুই ঢুকেছিস আবার একটা পরকীয়াকে প্রমোট করবি বলে, আর আমি এটা গ্যারান্টি দিয়ে বলছি সেটাই হবে আগামী দিন। আর মন্দিরা তোকে বলেছে যে অতীত নিয়ে ঘাঁটতে না, তাহলে আমরা ভবিষ্যৎ নিয়ে তো ঘাঁটতে পারি, তাই না মন্দিরা? ভবিষ্যৎ নিয়ে তো ঘাঁটতেই পারি। তাহলে ভবিষ্যতে আর একটা এরকম ভুল ওর জীবনে আসবে কি আসবে না, এই গ্যারান্টি তো ওরা দিতে পারে না। আর এইটাকে তুই প্রমোট যেন ভালো করে করতে পারিস বলে তোর সাথে সাক্ষাৎ করলো, তোর সাথে সন্ধি স্থাপন করলো।
সকালবেলায় থাম্বনেলে ওই রকম একটা কান্নার ছবি দিয়ে করলে, যেমন ক্যাথা অন্যের বাচ্চার মুখে লাভ সাইন দিয়ে যেটা করছে, তুই তো তার থেকে কোনো রকম বেশি বা কম কিছু করছিস না, তুই তো সেম জিনিস করছিস। তোর যা লোভ আমি দক্ষিণেশ্বরে দেখেছি, তোর লোভ তোর জিভ বলে দেয় লক লক করে নাবি নিচে গিয়ে ঠেকে। আর সেই জায়গায় তুই তো জামা কাপড় নিবি, কারণ প্রচুর কামিয়ে নিয়েছিস মন্দিরাকে আগে বিক্রি করে, আগামী দিন আবার বিক্রি করবি বলে সুন্দর মতন ওই যে বলি দেয় তার আগে যেমন সাজায় বলির পাঠাকে, সেই রকম তুই সাজাতে গেছিস যে এই যে দিলাম তোকে, এর 4 গুণ 5 গুণ 100 গুণ আমি কামিয়ে নেবো তোকে বিক্রি করে। এটা তো ভাই স্বাভাবিক। তুই কাকে না বিক্রি করেছিস ওই পরিবারের? সোমনাথ বারবার বলেছে 5টা মহিলাকে ক্ষমা কোনোদিন করতে পারবে না, কিন্তু সবাইকে ও ক্ষমা করে দিচ্ছে, সেটা ওর মহৎ, ওর বাড়াপ্পান মহৎ ক্রিয়াকলাপ বলবো, তাই না? ও যদি বউকে ক্ষমা করে দিতে পারে নোংরামি করার পর, তোরা কেড়ে, তোরা তো জাস্ট একটু উপকার করেছিলি, মানে তুই হয়েছিলি মিডিল ম্যান, তুই ভায়া, তোকে দিয়ে হুলকে টাকা দিতে বলেছিল, তুই বলেছিলি না পারবো না, সেটা এসেও তোর এখানে গাইতে হয়েছে। ভবিষ্যৎ নিয়েই আমি বলবো, অতীত নিয়ে না। যাই হোক, তাহলে তুই কি কালেক্ট করতে গেছিস সবার কাছে পরিষ্কার। আজকে সবাই চেয়েছিল মন্দিরা নোংরামি করেও ফিরে এসছে মেয়েটার দিকে তাকে, যেটা তুই করতে দিসনি মন্দিরাকে। মন্দিরাকে তুই আর ওইদিকে ফারিয়া, এরা হচ্ছে সমাজের লালবাতি এরিয়ার যে মাসি থাকে কাস্টমারের সাথে ওই লালবাতি এরিয়ার লালবতীকে ঢুকিয়ে দেয়, সেই কাজ তুই আর ফারিয়া করেছিস। আগামী দিনেও তোরা করবি বলে তোদের সাথে সাখ্যতা এবং সন্ধি স্থাপন করলো, এটা স্বাভাবিক। তুই যেমন কোনো দিন পরকীয়া ছেড়ে কোনো কথা বলতে পারবি না, তেমনি মন্দিরও পরকীয়া থেকে বেরোতে পারবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। তুই ওকে ভালো থাকতে দিবি না, আর ও এখান থেকে বেরিয়ে আসতে পারবে না। নাহলে সোনা দাদার সাথে প্রায় শুয়ে দিচ্ছিলি, যার জন্য ও কেঁদেছে, তারপরেও তোর ভিডিও করতে হয়েছে। অ্যাকচুয়ালি কি বলতো, তুই এত কিছু তুই মন্দিরার জানিস তো, যে মন্দিরা ভাবে তোকে নাড়া দিলেই ওই ডাস্টবিনের দুর্গন্ধযুক্ত পচে যাওয়া মাল তুই আবার বের করবি, সেটা ওর ক্যারেক্টার, মানে ওই যে সিদ্ধারা যুক্ত যে পুরুষটা আছে সোমনাথ, তার জন্য একটু খারাপ হয়ে যাবে। কারণ ও সকালবেলা উঠে তোর ভিডিও দেখে দিনটা শুরু করে, যে তুই ওর বইয়ের আর কোন কোন অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করছিস, যেটা ওর জানা নেই, তাই না বন্ধুরা? তাই না? তাই না? তাই না? ঠিক বলছি? ঠিক বলছি? আমি জানি আমি ঠিক বলছি। তাহলে তুই যে জিনিসটা কালেক্ট করতে গেছিস সেটার মুখে বললাম না, তুইও বুঝেছিস, ওই দিক থেকে সোমনাথ মন্দিরাও বুঝে গেছে। তাকে আমরা চেয়েছিলাম ওর সংসার করুক, তুই চাসনি। আজকেও আমরা চাই ওরা সংসার করুক, তুই ঢুকেছিস, আমরা চাই তুই ঢুকেছিস বলে ওরা আবার সংসার করতে পারবে না। এটা তো আমাদের কন্টেন্ট, যেটা দেখছি সেটা বলবো, ভিডিওর বাইরে তো কিছু বলছি না বন্ধুরা, বলছি কি বলছি না। ও আজকে সতী হয়ে গেছে। ও এই যে মুখোশ পরে আছে না ভালো মানুষের, এটা তুড়ি মেরে একটু পরেই ও খুলে ও খিস্তি দিয়ে বসে যাবে। ওকে আমি ওর হাড়ে হাড়ে চিনি, ওর গাটে গাটে রজত জয়ন্তী। ও হচ্ছে বজ্জাত একটা মহিলা, কারো ভিউজ পড়ে গেলে আনন্দিত হয়, কারোর ভিউজ বেড়ে গেলে হিংসায় জ্বলে পুড়ে খাক হয়ে যায়। এই যে বলেছে না, এই যে মন্দিরাকে সবচেয়ে নোংরায় নামিয়েছে মন্দিরা নিজেকে নিজে, তারপরে যদি কেউ থাকে ওয়াইটিতে এই লাত খোর দালাল, আজকে একে দালাল কেন বলা হয়? Red light area, golden tree area যেমন একটা মাসি থাকে, আমাদের ওয়াইটিতে পরকীয়া যারা যারা করেছে সেই নোংরাগুলোকে প্রমোট করা, তাদের ঠিক জায়গায় পৌঁছে দেওয়া, তাদের সাথে মিলিত হওয়া, তার সাথে মিলন হওয়া, ও এখানে এসে প্রমোট করে। তুই বলছিস, কে যেন বলেছে, মনে হয় কিমা বা সীমা, সীমা বলেছে যে ওদের মিলনের ছবিটা, তুই তো বলেছিস ওরা ফুলশয্যা করে উঠলো, আমি যখন পঞ্চায়েত ভোট দিতে যাচ্ছি, সিঁদুর মাখামাখি ল্যাপটা লেপটি, তা তুই স্ক্রিন রেকর্ড করে রেখেছিস তো। এটা নতুন করে কি মারাতে বসেছিস? এটা তুই যত না বলেছিস সুন্দর করে মন্দিরা সোমনাথ বলে দিয়েছে। সোমনাথ জানতো না যে সোমনাথ ছাড়াও মন্দিরা কারো কারোর সাথে ফুলশয্যা করেছে, তুই বলাতে সোমনাথ সহ আমরা সবাই জেনেছি। দেখ তুই তুললি তাই আমি তুললাম, নাহলে আমরা ভবিষ্যতে কী হবে সেটা ভবিষ্যৎবাণী করে দিচ্ছি আমরা। আমরাও তো তোর সাথে সাথে থাকতে থাকতে হাত গোনা টোনা শিখেছি, তাই না? তাহলে তুই ঢুকেছিস আর মন্দিরা তোকে ঢুকিয়েছে একটাই কারণে, সেটা হচ্ছে ভবিষ্যতের পরকীয়া রাস্তা তুই তৈরি করে দিয়ে আসবি, সেই রাস্তা দিয়ে মন্দিরা এরম করে করে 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 হেঁটে চলে যাবে, তাই না? তাই না? তাই না? তাই না বন্ধুরা, তাই না? ঠিক বলছি? ঠিক বলছি? আমি জানি আমি ঠিক বলছি। তোর মতন বজ্জাত আমি কোথাও দেখিনি। তোর পিছু টান নেই, তোর আগে পরে ডানে বায়ে উপর নিচে কোনো টান নেই বলে এই নোংরা আলোচনায় তুই বসে যেতে পারিস। জানিস যে দেখছে don't care about this, পাত্তাই দিস না বরটাকে। আর শ্বশুরবাড়ির লোককে কী পাত্তা দিবি? যদিও কিন্তু তোর শ্বশুর কিন্তু 2 বছর তোর ভাতারি ছিল, হ্যাঁ, করোনা ভাতারি, মানে করোনা পিরিয়ডে তোকে খাইয়েছিল। দেখ তুই যেইভাবে বিশ্লেষণ করবি, টিপ্পিনি কাটবি, তার উপর আমার ভিডিও থাকবে। তুই বুঝিয়ে দিচ্ছিস ভাতার কথার অর্থ হচ্ছে যে ভাত দেয়, এইটা বুঝিস না যে সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নেয়, তারপরে তো তুই ভাতা দেয়, কোথাও বেড়াতে গেলে ওতে দেয়, তুই রেহেন দে রে ভাই, রেহেন দে। তুই মা মাসি এক করে দিচ্ছিস। তাহলে তোর বাপ 24 বছর পর্যন্ত তোর বাপ ভাতারি ছিল, স্বামীর পয়সায় জল গরম হতো না, তোর আবার শ্বশুর বাড়িতে দুটো ভাতারি, তোর শ্বশুর আর তোর বর, কারণ যৌথ প্রয়াসে মিলিত প্রয়াসে তোর পেটটা ভরায়। তারপর এখন তুই নিজের ভাতারি নিজে হয়েছিস, কারণ তোর বর ভাতারি তুই নিজেও বলতে পারবি না কিমাকে বলছিস, কারণ তোর বরের পয়সা জল গরম হয় না তো। তুই চাল আনিস, সেই জল কোনো রকমে গরম করে চালটা ধুয়ে দিয়ে দিস। যৌথ প্রয়াসে তোরা দুজন দুজনের ভাতার। বলবি যখন চিন্তা ভাবনা করে বলবি, ঠিক আছে? এই যে জামা কাপড় নিয়ে যাওয়া, এটা উপঢৌকন যে দিলি তুই, এটা তুই জানিস, তোর এক সপ্তাহ লাগবে না কামিয়ে তার বেশি ব্যাংকে ঢুকে যাবে। তা তোর লাভই লাভ, লাভই লাভ, লাভই লাভ। তারপরে এরকম চুম্মা চাটি, রাত কাটানো, এইটা তো পুরো পরিষ্কার। তুই পরিকল্পিতভাবে ট্রেন মিস করবি বলে ওই টাইমে গেছিস। তুই এমন একটা মাল যাকে আমরা আগে দেখেছি যে তোর কোনোদিন ট্রেন মিস হয়নি, কারণ তুই বলিস এই টাইমে ট্রেন, আমি আগে চলে যাই। বাপের বাড়িতে দুপুরবেলা সবাই ঘুমাচ্ছে, কারোর সাথে তোর সাক্ষাৎ নেই, ট্রেন মিস হয়ে যাবে ওই টাইমে ট্রেন। তুই কখন গেলি, কখন খেলি, কী খেলি, কী কথা বলি, তুই বাপের বাড়ি থেকে চলে এলি ঠিক টাইমে। আর নিজের বাড়ি থেকে যেখানে যেখানে যাস টাইমলি যাস। শুধু মন্দিরার বেলায় তোর ট্রেনের লেজটা তোর চোখের সামনে দিয়ে চলে গেল। আ হা রে, আ হা রে, মানুষকে তুমি চু পেয়েছো যে সবাই কপালে সি লিখে লিখে ঘুরে বেড়ায়। লোভ, তোর লোভ, সেটা তুই তোর মিটাপে দেখিয়ে দিয়েছিস। কিভাবে গিফট তুই পাবি বলে ওই দিন তুই মিট আপ রেখেছিলি। চলবে ছোট লোক। আর বরটাকে নিয়ে গেছিলি পুরো একদম কুলি, গিফটগুলো দৌড়ে দৌড়ে গিয়ে গাড়িতে রেখে আসছে। বুঝি না আমরা কি কারণে সেদিন তুই মিট আপ রেখেছিলি? মানুষকে বোকা চু, হ্যাঁ বোকা তুমি চু যাদের মনে করছো করো, তারা তোমার থেকে বড় শেয়ানা। আমি মন্দিরা সোমনাথের কথা বলছি। এইবার তোদের মিলের ক্রেডিট কে নিচ্ছে আমার একদম ইন্টারেস্ট নেই, বিশ্বাস করো। তোদের মিল করানোর জন্য যাদের নাম বলেছিস আর যাদের নাম মন্দিরা বলেনি, তুই বলিসনি, তারা ব্যথিত হয়ে তারাও বলছে আমরা ক্রেডিট নিতে চাই, কারণ এই মিলের পিছনে আমরা আছি। আমি লেস্ট ইন্টারেস্টেড এইসব বিষয়ে। আমি ভিডিওর মধ্যে যা দেখবো তাই বলবো। তোর মতন লোভী পাপি তাপি দুনিয়ায় একটাও নেই। এই যে জয়ীকে নিয়ে আদিক্ষেতা করলি, জয়ীরও ভালো তুই চাসনি, কারণ সেই সময় বলেছিলি সবাই শুনে রাখো, মন্দিরার পাশে হুল ছাড়া সোমনাথ থাকবে না। তুই ভাবিসনি এই 5 বছরের মেয়েটা এখন 6+ হয়ে গেছে, এ আর 4 বছর পর হুল ওর মেয়ের দিকে তাকাবে। আমরা প্রতিবাদী কণ্ঠ হয়ে চিৎকার করে গেছি, আর তুই কি করেছিস? মানুষকে বুঝিয়ে গেছিস পরকীয়াটা কোনো রকম ভুল না। সেটা ক্যাটাকুরানির ক্ষেত্রেও বলেছিস, স্বামীর সাথে বনেনি আর একটা পুরুষের সাথে শুয়েছে, এটা কখনোই ভুল হতে পারে না। খেলানে মেয়ে ছেলে, তুই তোর বরের সাথে শুয়ে সেই সময় যদি অন্যের ফোন রিসিভ করে তুই বোঝাতে পারিস যে আমি এখন ব্যস্ত নিচে, তুমি উপরে দিয়ে যা বলার বলো, তাহলে এরা যদি ক্রেডিট নেয় যে দেখো আমি কার সাথে শুয়ে আছি, সম্পূর্ণ দায়ভার তাদের। আর যাদের কাছে গল্প করেছে তারাও তোদের কাছে এসে বলেছে সম্পূর্ণ দায়ভার তাদের। এইটা নোংরামি দেখানোর জায়গাই হয়ে গেছে যে দেখো আমি নোংরামি করছি, হেভি ব্যাপার। তুইও তো তার থেকে বাদ যাস না, সেই লিস্টের ফার্স্টেই তোর নাম থাকে। কারণ ওয়াইটিতে পরকীয়া পরপুরুষ স্বামী থাকতেও এই যে শোয়া বেচা বিছানার ময়লা পেটে নেওয়া, তুই যেইভাবে বিশ্লেষণ করিস আর কেউ করতে পারে না। তাহলে তুই সেই লিস্ট থেকে বাদ না, কিন্তু সেই লিস্টের প্রথমেই রয়েছিস।
জানোয়ার মেয়ে ছেলে, আজকে তোর মনে হচ্ছে ক্যাতাকুরানি যে ফ্ল্যাট নিয়েছে সে ফ্ল্যাট ওনারের চরিত্র খারাপ, তাহলে বাচ্চা নিয়ে থাকলে ওই ফ্ল্যাট ওনারই ঢুকে যাবে, এটাই আর কি বলতে যাচ্ছি। সে রাত্রিবেলা ওই জায়গায় মানে ল্যাটা মাছের জায়গায় ধর ওর ফ্ল্যাট ওনারই নক করছে যে আমি এসেছি, দরজা খোলো। কত বড় হারামি! এইটাই তোর আগে ভাবা উচিত ছিল, এইটাই বলা উচিত ছিল আগে যে তোর কাছে বাচ্চা যাবে কেন, তুই 5 বছর তোর বিনা দোষে তুই বেরিয়ে এসেছিস। এইগুলো আজকে বলে নিজেকে আরও জলে নরকের কীটে নিমজ্জিত করছিস। আমরা তো জানি, আমরা ডে ওয়ানে যা বলেছি আজকে তাই বলছি, আগামী দিন বলতে হবে, আমরা বলবো। কিন্তু তুই এমন একটা সিদ্ধারালেস মেয়ে ছেলে যে তোর কথাতেই তোর পাল্টি খেতে হয় বারংবার বারংবার বারংবার। তাহলে তোর গ্রহণযোগ্যতা ওয়াইটিতে কোথায়? আজকে বড় বড় গলা করছিস, হ্যাঁ, যারা যারা বলেছে তারা ঠিক বলেছে। আজকে রি মানে রিম্পার কথা বলছিস, রিম্পাকে পতিতালয়ে তুই শুয়ে দিয়েছিস 49 রুপিসের পরিবর্তে, তুইও জানিস। আর যারা এই 49 49 করছে তাদের কাছে যে 49-এর গল্প করেছে, এরা সমাজে কত বড় নোংরা কীট সেটা তুই ভালো জানিস। একটা নারী হয়ে প্রতিবাদের পরিবর্তে তুই 49 49 49 বলে ওকে রেড লাইট এরিয়ায় শুয়ে দিয়েছিস। আজকে রি বললে ও হি মি চি করবে কেন? জানোয়ার মেয়ে ছেলে, নিজের মনের মতন করলে, নিজের দরকার পড়লে তুমি কোথায় কোথায় চুমু খেতে পারো সেটা তুমি মন্দিরার প্যান্টির মধ্যে মুখ গুজে সেটা দেখিয়ে দিয়েছো। আজকে দালাল দিদি বললো অমনি তুমি ঠিক জায়গায় নামিয়ে দিলে আবার না 49, বাবা বল, রিম্পার শরীরের মূল্য যেটা তোরা আড়ালে আবডালে 9 6 নছল্লা দিয়ে বলছিস, সেটা আমি পরিষ্কারভাবে বলছি, তোরা বলতে চেয়েছিস রিম্পার শরীরের দাম 49 রুপিস। এমন এমন ব্যক্তিত্ব যাদের দেখলে ওয়াক্থু আসে যে এরা ওই রকম নিমকির আলোচনার কমেন্ট বক্সে ঘোরাফেরা করে, তার মানে এরা কত স্বামী দ্বারা পরিত্যক্তা। এরাও 49 49 করেছে যারা রিম্পার সাথে হৃদ্রতা ছিল মাখামাখি। আমার ঘেন্না লাগে, নারীরা নারীদের চরিত্র বিক্রি করে, নারীরাই তিলোত্তমাকে মৃত্যুর মুখে, মৃত্যুর মুখে কি মৃত্যু হওয়ায় সহযোগিতা করেছিল উইথ রেপ। নারীরা কতটা হারে বজ্জাত হারামি হতে পারে ওয়াইটিতে আর এই বর্তমান পরিস্থিতি তিলোত্তমা আরজিকর কাণ্ডে, এটা যদি না জানতে পারতাম সত্যি অধরা অন্ধকারে থাকতো। কিন্তু ওয়াইটিতে ওয়ান অ্যান্ড অনলি তুই হারে বজ্জাত, আরও কিছু নারী আছে, নারীদের পোশাক খুলছিস। আজকে তোর ক্যাতাকুরানির পোশাকের দিকে চোখ গেছে যে ওকে ন্যাংটা করে মন্দিরাকে পরাবো, সেটা তোর ব্যাপার। আমরা ন্যাংটা দেখলে বলবো ন্যাংটা, আর পোশাক দেখলে বলবো বা সুন্দর লাগছে। আর তুই তুই উলঙ্গ যারা, তাদের তোর মুখের ভাষা দিয়ে ঢাকার চেষ্টা করেছিস, আর আমাদের বিশ্বাস করতে বলেছিস যে ও উলঙ্গ না, ও সতী। আর তারপর বিকৃত ব্যঙ্গ করে দিনের পর দিন মন্দিরাকে সতী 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 বলে কি বলার চেষ্টা করছিস আমরা বুঝেছি। আর প্রথমে ওকে সতীতে পরিণত করার জন্য পুরুষতান্ত্রিক সমাজের ঘাড়ে দোষ দিয়ে সতী প্রমাণে নেমে গেছি।
তাহলে মন্দিরা যদি নষ্টা মেয়ে ছেলে হয়, তুই তার থেকে বড় নষ্টা মেয়ে ছেলে। যারা নোংরাকে প্রমোট করে তারা কখনো ভালো হতে পারে না। জল জ্যান্ত উদাহরণ তোর মতন একটা মেয়ে ছেলে, যার ঘুম থেকে উঠেই ঠিক করে কাকে নাঙ্গা করব। সংসার তার চুলোর দৌড়ে যাক। আজকে উপরের লোকগুলো জেনেছে বলে লাথি মেরে তোর বরকে নামিয়ে দিয়েছে। আর এই রান্না করতে গিয়ে আমার ভালো লাগে না, এই দেখো এই করেছে, দেখো, মানে আমার অবাক লাগে তোর জীবনযাত্রা দেখলে। চল হতচ্ছাড়ি অসভ্য, ও বসে গেছে কে ওর নামে কি বলেছে। তোর মতো নোংরা মেয়ে ছেলে আজকে তো রি বলতে হচ্ছে রি, কারণ হচ্ছে দলে নেওয়ার চেষ্টা করছিস। দেখ যারা যাওয়ার তারা যাবেই, কারণ আমি যা দেখছি ওয়াইটিতে এরপরে একজন আছে, তা সে যদি লাল খাসির মাংস রেঁধে তোকে ডাকে তুই হামলে গিয়ে পড়বি, যদিও গলায় আঙুল দিয়ে বমিও করিয়ে নিবি তুইও, আর যার বাড়ি যাবি সেও করিয়ে নেবে, কারণ একবার তো তাকে বাড়িতে ডেকে গলায় আঙুল দিয়ে বমি করিয়ে নিয়েছিস। তা আমি দেখছি মিলন ক্ষেত্রের একটাই উৎস, মিলন ক্ষেত্র বানানো, সে হচ্ছে লাল লাল মাটনের ঝোল, লাল লাল খাসির ঝোল। সত্যি না আমার অবাক লাগে, কোন মুখ দিয়ে তুই বলছিস তোর লোভ নেই, তুই দেখাতে চাস না, তুই যা জিনিস আরে বারে ঠারে, তুই বিনা গিফটে নেমন্তন্ন বাড়ি চলে যাস, তুই দেখাবি না? হ্যাঁ তুই দেখাবি না? চলবে চল 420 চালা। যে তোর মুখে কি নোংরা ছুঁড়ে মারবে বলেছে তার সাথে স্ক্রিন শেয়ার করেছিস স্ট্রিম লাইভে, তোর ইজ্জত, তোর মান সম্মান, তোর ডিগনিটি, চল ফট হতচ্ছাড়ি। চলো বন্ধুরা আজকে এইটুকানি, অবশ্যই করে মনে পড়লে আবার ওকে কেলাতে আসবো, ধোয়াতে আসবো মুখের ভাষা দিয়ে, ফিজিক্যালি না। নে সুযোগ দিয়ে দিয়েছে ক্যাথা, ক্যাথাকে নগ্ন কর, আর মন্দিরাকে জামা কাপড় পরা। এখন ওকে তোর বেঁচে খেতে হবে তো, কারণ পরকীয়ার সেকেন্ড পদক্ষেপ তুই ঢুকেছিস। দেখবো দেখবো আমরা বেঁচে থাকবো, দেখবো আর বলবো। চলো লাভ you all.